দ্বীন মোহাম্মদ ফারুকী সৈয়দি হযরতি কেবলা।
রাউজানের পাহাড়তলীতে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় হজরত গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কেবলা কাবার খলিফা হজরত শাহ সুফি সৈয়দ বেলায়েত আলী মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এবং তার শাহজাদা আওলাদ পীরে তরিকত হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দ্বীন মোহাম্মদ ফারুকী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
এবাদতর মাস, শবে কদরের মাস, মাদ্রাসা আলিয়া গরি দঅ, এখানে কামেল গরি দঅ, ফাজিল গরি দঅ।
11 মার্চ মঙ্গলবার পাহাড়তলী শেখপাড়া গাউসিয়া মোহাম্মদিয়া ফারুকী দরবার শরীফে উরস শরীফ এন্তেজামিয়া খেদমত কমিটির আয়োজনে কর্মসূচির মধ্যে ছিল বাদে জুহর পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, রওজা শরীফে পুষ্পস্তবক অর্পণ, বাদে আসর জিয়ারত, আজিমুশশান সুফি ও সুন্নি সম্মেলনে দেশ বরেণ্য ওলামায়ে কেরামের তকরিরাত, আখেরি মোনাজাত ও তবররুক বিতরণ। উরস শরীফে সদারত করেন দরবারের সাজ্জাদানশীন ও পাহাড়তলী গাউসিয়া মোহাম্মদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা উস্তাজুল উলামা শাহ সুফি মাওলানা সৈয়দ রফিক উদ্দিন ফারুকী মাদ্দাজিল্লুহুল আলী।
পীর দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, যে পীর দস্তগীর রহমতুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চতনে পাক উচ্চস্বরে আলহামদুলিল্লাহ। যারা দোহাই দিলি মানুষর বালাই মুশকিল আসান যাইব। এ জাতর খোলাফায়ে কেরাম হযরত শাহ সুফি বেলায়েত আলী মাইজভান্ডারী রহমতুল্লাহ, তার আওলাদ পাক শাহ সুফি সৈয়দনা সৈয়দ দ্বীন মোহাম্মদ ফারুকী রহমতুল্লাহ এবং সঙ্গে এই পাহাড়তলীর নিবাসী সকলের একটা ফাতিহা শরীফ, ওরস শরীফ এবং ফাতিহা শরীফ একই কথা।
সম্মেলনে শাহজাদা সৈয়দ জিয়াউল হোসাইনের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ হোসাইন। তকরির করেন মাওলানা জালাল উদ্দিন আল কাদেরী, মাওলানা সৈয়দ হাসান মুরাদ আল কাদেরী, মাওলানা এমরান হোসেন মাসুম আল কাদেরী। উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল করিম চৌধুরী, মাওলানা মোহাম্মদ ইলিয়াস করিম, মাওলানা আবু সৈয়দ, মাওলানা আব্দুল হালিম, মাওলানা সোলাইমান, মাওলানা সৈয়দ এহসান কাদের আল কাদেরী, মাওলানা সৈয়দ আবু বক্কর কাদেরী, মাওলানা সৈয়দ তৌহিদুল ইসলাম কাদেরী, সাংবাদিক আনিসুর রহমান প্রমুখ। মোন্তাজেমে দরবার সৈয়দ কুব্বাত উদ্দিন ফারুকীর তত্ত্বাবধানে আরও উপস্থিত ছিলেন সংগঠক মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ নুরু, মোহাম্মদ জামাল, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ মনসুর চৌধুরী, মোহাম্মদ সাইফু, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ আলী, সৈয়দ জাহেদ, সৈয়দ জিকু, মোহাম্মদ আরিফ, কামরুল হাসান মুরাদ, মোহাম্মদ আরিফ পারভেজ, সৈয়দ জিয়াউল হাসান, মাওলানা আব্দুল কাদের প্রমুখ। সম্মেলনে বক্তারা বলেন, সুফি ইসলাম প্রচারে শাহ সুফি সৈয়দ দ্বীন মোহাম্মদ ফারুকীর অবদান অসামান্য। তার আওলাদ কর্তৃক প্রতিষ্ঠিত মাদ্রাসা সমাজে ইসলামের আলো ছড়াচ্ছে। উরস শরীফে দেশ বিদেশ থেকে হাজার হাজার আশেক ভক্তের সমাগম ঘটে।
ঠাকুর, তখন।
তাকওয়া কাকে বলে? এই কথা থেকে আমরা তাকওয়া বুঝতে পারি, আমরা যে তাকওয়া থাকতে হবে।
ওরসের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে একটা উদ্দেশ্য হচ্ছে ইসালে সওয়াব করা। আজকে যে এখানে ওরস হচ্ছে, এখানে খতমে কোরআনে করিম, খতমে গাউসিয়া শরীফ এবং আলোচনা, জিয়ারত এগুলো হচ্ছে। সর্বোপরি আমাদের এখানে তাবরুকাতের ব্যবস্থা হয়েছে।
এখানে বড় একটি কারামত হচ্ছে, ওনার সুনজরে এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যেটা দ্বীন ইসলামের কার্যক্রম এখান থেকে শুরু হয়েছে।
আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা যে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপরও এই রোজা ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় সৃষ্টি হয়। অর্থাৎ রোজা রাখলে রোজার মাধ্যমে মানুষের অন্তরে আল্লাহর ভয় চলে আসে এবং কার অন্তরে কতটুকু আল্লাহর ভয় আছে সেটার বহিঃপ্রকাশ হচ্ছে এই রোজা।
মজ ভন্ডারি সৈয়দি হযরতে কিবলা বিলায়ত মজ ভন্ডারি হাজত রা মুশকিল কুশা কিবলা দিন মোহাম্মদ ফারুকী তাজেদারে হকীকত পে।
আল্লাহ হাত করে তার আওলাদ শাহজাদা শাহ সৈয়দ শাহ দিন মোহাম্মদ ফারুকী দরবার পৌঁছে আল্লাহ। আল্লাহ তাদের আলে আওলাদ, তাদের ভাই বারাদার এবাদুল্লাহ ফকির, আবুল বাশার, মনিরুজ্জামান, আমরা হাত করেছি আমাদের কবুল আর মঞ্জুর করে আল্লাহ। আমার।
में मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने।